Bits airdrop already $1 lakh ফান্ডে তারা রেখে দিয়েছে। একদিন 16 ঘন্টা পরে আমাদের ওয়ালেট কানেক্ট করলে আমরা ওয়ালেটে পেয়ে যাচ্ছি। এখন তারা কিন্তু সিজন 3 পর্যন্ত রাখছে। যেমনটা আমরা মেনু অপশন মাইনিং অপশন আসলে এখানে আমরা দেখতে পাবো এয়ারড্রপ সিজন চলতেছে September 30 তারিখ পর্যন্ত, প্রথম সিজন। জাস্ট আমরা যদি এর উপরে একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু এখানে দেখতে পাবো আমাদের সিজন 3 পর্যন্ত আছে। যেমন এখানে September 30 তারিখে হচ্ছে আমাদের টোকেন এয়ারড্রপের USDT আমাদেরকে তারা দিচ্ছে, USDT। এখন দ্বিতীয় সিজন সেটা হচ্ছে অক্টোবরের 31 তারিখে আমাদের এয়ারড্রপ গুণি X2, মানে আমাদের ডবল দিবে তারা। এখন এখানে নভেম্বরের 30 তারিখে এয়ারড্রপ X3, মানে আমাদের 3 গুণ এয়ারড্রপ দিবে। এবং এইখানে আমাদের ডিসেম্বরে যেটা আসতেছে 24 তারিখ ডিসেম্বরে তারা কিন্তু আমাদের অলরেডি ডিসেম্বরে এয়ারড্রপ লিস্টিং করতেছে। তার মানে আপনাদের যে দ্বিগুণ তিন গুণ চার গুণ করে দেওয়ার পরে অক্টোবর এবং নভেম্বর ডিসেম্বরে এসে তারা কিন্তু এয়ারড্রপটা লিস্টিং করতেছে। এবং এই যে লিস্টেড তারিখটা তারা নির্ধারণ করছে এটা কিন্তু অগ্রিম জানিয়ে দিয়েছে ডিসেম্বরের 24। তো এই যে ডিসেম্বরের 24 তারিখ পর্যন্ত যারা বিটস এয়ারড্রপ মাইনিং করবে ডিসেম্বর পর্যন্ত, তাদের কিন্তু ওই দিন ওই যে এয়ারড্রপটা লিস্টিং করতেছে ওই দিন কিন্তু এক্সট্রা বোনাস সহ আপনারা এটার পেমেন্ট তো পাবেনই, জাস্ট সাথে বেনিফিট ওই যে ডিসেম্বরের 24 তারিখে এয়ারড্রপ লিস্টিং করতেছে এয়ারড্রপের পেমেন্টটা আপনারা ডিসেম্বরের 24 তারিখে পেয়ে যাবেন। এখন মূল কথা আসা যাক, এখান থেকে বিটস ওয়ালেট কিভাবে কানেক্ট করবেন। প্রথম সিজন অর্থাৎ সেপ্টেম্বরের প্রথম সিজন কিন্তু আপনার $1 লাখ USDT আপনাদেরকে দিচ্ছে গিভওয়ে। এখন একদিন 16 ঘন্টা 52 মিনিট 12 সেকেন্ড কিন্তু আপনার এখানে আছে বিটস এয়ারড্রপ, জাস্ট $1 লাখ আপনার ফান্ড রেখে দিচ্ছে। এখন মাত্র আমাদের যে কাজটা করতে হবে, তাদের কমিউনিটিতে যেটা বলছে এই যে দেখেন 30শে September থেকে welcome airdrop, মানে 30শে September আপনাকে নতুন স্বাগতম জানাচ্ছে। এবং এইখানে তারা লিস্টেড ডেট তারিখ সিলেক্ট করছে 24শে ডিসেম্বর। মানে আপনি এই 3 মাস যে কাজ করতেছেন, একটা একটা প্ল্যাটফর্ম 3 থেকে 6 মাস পর্যন্ত তার মার্কেট প্ল্যাটফর্মে থাকে। এখন এই যে বিটস মার্কেট প্ল্যাটফর্মটা কিন্তু আপনার ডিসেম্বরের 24 তারিখ পর্যন্ত এয়ারড্রপ দিবে, অর্থাৎ এয়ারড্রপ লিস্টের তারিখ। এখন আমাদের যে প্রথম সিজনের তারিখটা কিন্তু September 30-এ শেষ হয়ে যাচ্ছে এবং অক্টোবর 31-এ দ্বিতীয় সিজন চলে আসবে। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে এখানে শুধুমাত্র মাইনিং করা। আর এখানে মাইনিং করা বলতে কোনো কিছুই নাই, শুধু টাস্ক কমপ্লিট করা এবং প্রতি 3 ঘন্টা কি 4 ঘন্টা পর পর, আমি একটু ঘন্টাটা দেখে নিই, দেখেন 3 ঘন্টা পর পর এখানে বিটসে আসবেন, আসলে এখানে স্টার্ট অপশন আসবে। এই যে আমার ফান্ড নিয়ে কিন্তু 2টা বিটস জমা হয়েছে, 2 ঘন্টা পরে আমি এসে আবার ক্লেম করতে পারবো। এভাবে আপনারা প্রতিদিন টাস্ক কমপ্লিট এবং বিটস অর্জন করতে পারবেন। অলরেডি আপনার কাজ থাকবে টাস্ক অপশনে একটু ক্লিক করা। টাস্ক অপশনে ক্লিক করে এগুলো স্টার্ট অপশনে ক্লিক করবেন, ভিতরে প্রবেশ করবেন, আবার বাইরে আসবেন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাকসেসফুল টাস্ক কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু 100-200 করে টাস্ক এভাবে নিতে পারবো, ঠিক আছে। জাস্ট এখান থেকে আপনারা মাইনিং অপশনে আবারও একটি ক্লিক করবেন, এভাবে টাস্ক গুলো কমপ্লিট করে নেবেন। এখন এখানে আমাদের ওয়ালেটটি কানেক্ট করতে হবে। কিভাবে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করবেন সেই ব্যাপারে আমি স্টেপ বাই দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রপ সেকশনে একটা ক্লিক করবেন।
এয়ারড্রপে ক্লিক করার পরে এই যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, এই কানেক্ট ওয়ালেট অপশন স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। যখনই স্টার্ট অপশনে একটা ক্লিক করবেন, সাইটে পেয়ে যাচ্ছেন টন কিপার। অলরাইট now সাইটে টন কিপার অপশনে একটা ক্লিক করে দিবেন। যখনই টন কিপারে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার টন কিপারটা অবশ্যই সুইপ করে নেবেন, আপনি কোন টন কিপার অ্যাড করতে যাচ্ছেন। সরাসরি আমি এটাকে সুইপ করে নিলাম। নেওয়ার সাথে সাথে আমরা সরাসরি কি করবো, এই যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দেবো। আপনার ফোনে থাকা লক বা ফিঙ্গার যদি চাই, অবশ্যই ফিঙ্গার এবং লকটা দিয়ে নেবেন। দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন টেলিগ্রামটা সিলেক্ট করে নেবেন। অলরাইট দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট, তার মানে আমরা ওয়ালেটে কিন্তু কানেক্ট ওয়ালেট আমাদের ওয়ালেটটা সংযুক্ত করতে পেরেছি, টিক চিহ্ন উঠে গেছে। জাস্ট এখানে আমাদের সময় আছে একদিন 16 ঘন্টা 49 মিনিট 56 সেকেন্ড। আমাদের বিটস এয়ারড্রপটা টোকেন দিবে, মানে আমাদের ডলার দিচ্ছে এখন, মানে প্রথম সিজনে আপনাকে ডলারটা তারা প্রোভাইড করবে। তারা যেমনটা আমাদেরকে আর কি বলছে, প্রথমে আপনাদের USDT দেবে, দ্বিতীয় সিজনেও USDT, তৃতীয় সিজনেও USDT, এবং চতুর্থ সিজনে আপনাকে এয়ারড্রপ লিস্টিং করতেছে। মানে আমরা যে এয়ারড্রপ গুলো কনভার্ট করি ডলারে, সেই সময় আপনাদের এই যে ডলার গুলো আছে, মানে এখানে যে পয়েন্ট গুলো আছে, বিটস যেগুলো আছে, এইগুলো আপনারা লিস্টেডের যে তারিখটা নির্ধারণ করছে ডিসেম্বরের 24 তারিখ, এখানে দেখতে পাচ্ছেন ডিসেম্বরের 24 তারিখ, সেই সময় আপনি এই যে এয়ারড্রপ গুলো পাবেন, এই এয়ারড্রপ গুলো যে কারেন্সিতে তারা মানে এক্সচেঞ্জারে লিস্টেড হবে, ওই এক্সচেঞ্জারে আপনারা কনভার্ট করতে পারবেন, মানে সেল করতে পারবেন। তো তারা কিন্তু এখনো এখানে কোনো প্রকার এক্সচেঞ্জার নিয়ে আসেনি, এক্সচেঞ্জার কিন্তু নিয়ে আসবে। সেটা কবে নিয়ে আসবে সেটা কিন্তু এখানে ডিসেম্বরের 24 তারিখে তারা এক্সচেঞ্জার গুলো আনতে যাচ্ছে। তো ডিসেম্বরে যখন এক্সচেঞ্জার গুলো কিন্তু আগেই তারা ইনভেস্ট করে না, কারণ এই যে এক্সচেঞ্জার গুলো এগুলো তারা নিজে থেকেই যখন লিস্টেড হবে সেই সময় তারা কিন্তু এগুলোকে কানেক্ট করে, আর তখন আপনি এগুলোকে কানেক্ট করতে পারবেন তাদের ডিপোজিট অ্যাড্রেস দিয়ে। এখন শুধুমাত্র আপনারা টন কিপার অ্যাড্রপের এখানে টন কিপারটা কানেক্ট করে রাখতে পারবেন, যাতে তারা ডলারটা দিলে আপনি সরাসরি ওই ডলারটা আপনাদের টন কিপার নিতে পারেন বা আপনার ওখানে চলে যাবে। তো এইভাবে মূলত বিটস এর কাজ। এখন এখানে প্রশ্ন হচ্ছে ভাই কিভাবে আমরা মাইনিং করব? চাইলে আপনি ফ্রেন্ড রেফার করতে পারেন, ফ্রেন্ড থেকেও ভালো পরিমাণ রেফার পাবেন। এখানে ট্রাক্স কমপ্লিট করবেন, ট্রাক্স থেকেও ভালো পরিমাণ পাবেন, এবং মাইনিং তো নিজে থেকে মাইনিং হচ্ছে। তো আপনার কাছ থাকবে ট্রাক্সে ক্লিক করা, ট্রাক্সে ক্লিক করে এগুলো সব প্লে করবেন, অর্থাৎ প্রত্যেকটা ট্রাক্স স্টার্ট করবেন। আমি একটা প্লে করে দেখিয়ে দিচ্ছি। এই যে স্টার্ট অপশনে ক্লিক করলাম, এখানে টিক চিহ্ন তুলবেন, তুলে স্টার্ট অপশনে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক করে যে ভিতরে প্রবেশ করছে, আমরা এখান থেকে ব্যাক অপশনে গিয়ে আবারও চলে আসবো। দেখতে পাবো এটা আমাদের উপরে ক্লেম চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ক্লেম চলে আসছে। আমি ক্লেমে একটা ক্লিক করে দিলে আমার 100 বিটস কিন্তু ফ্রি দিল। দেখতে পাচ্ছেন আমি যদি আবারও মাইনিং অপশনে চলে আসি, এই দেখেন 15,100 বিটস আমার হয়ে গেছে। তো এইভাবে আপনারা টাস্ক গুলো বাড়াবেন। অ্যান্ড মূল কথা হচ্ছে আপনার টাইম মেনটেন করে ভাই ফুললি ফুল এখান থেকে 100% অ্যাড্রপ পাবেন, তারা যেভাবে আপডেট গুলো দিয়েছে। তো এখানে কোনো প্রকার এক্সচেঞ্জার এখন অ্যাড করেনি, এক্সচেঞ্জার গুলো অ্যাড করবে। এই যে ডিসেম্বরের আপনার যেটা দেখালাম মূলত ডিসেম্বরে কিন্তু আপনার এয়ারড্রপটা তারা দিবে এখানে। তো এই যে ডিসেম্বরে যখন এয়ারড্রপটা দিবে তখন কিন্তু আপনি এখান থেকে মাইনিং প্রজেক্টটাকে নিতে পারবেন। তবে এখানে সর্বপ্রথম আপডেট জানার জন্য আপনারা টেলিগ্রামে আমাদের এই যে কমেন্ট সেকশনে দিয়ে দিব, আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, তাহলে সবার আগে আপনারা আপডেট ফলো করতে পারবেন। এইখানে আমাদের এই যে আরাফাত টেক অন টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলটি, এখানে সমস্ত প্রকার আপডেট সবার আগে আমরা এখানে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা বিটসে কাজ করেন, বিটসে 100% ভালো কিছু হবে এটা আমরা আশা করব। এন্ড বিটসে যারা যারা কাজ করেন এখনই কমেন্ট করে জানাবেন আপনার কত হাজার বিটস আছে। দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে, ততক্ষণে দরকার হলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।